আপনার আম্মুকে বলে দিছি, বলে দিছি আপনাকে আমার পছন্দ হয়েছে, ভালো হয়েছে। আম্মু লাইভে পরে আমি লাইভে ছিলাম, আমি দেখছি না কে আইছে না আইছে। রাজি থাকলে ভালোবাসবেন। তোর রেজাল্ট কেমন হলো, কত পয়েন্ট আসলো? সোহেল ভাই পয়েন্ট কত বলে গেলেন না তো আপনি? সবাই পয়েন্ট জানতে চাইছে। আপু গান গান। আম্মু জান কথা কিয়া কমু, বাবাকে ভুলে গেছো? ভুলে যায় নাই, আম্মু জান চলে গেছে, ভুলে যায় নাই। আচ্ছা আমার পয়েন্ট হচ্ছে, বলতেছি আগে আপনারা ভাবেন আদৌ কি আমি পাশ করছি, এটা বলেন আদৌ কি আমি পাশ করছি? মনে কি হয় আমি পাশ করছি? আমি পাশ করার মতো স্টুডেন্ট? আমার তো মনে হয় না। পয়েন্ট কত, পয়েন্ট কত, পয়েন্ট কত? পয়েন্ট হচ্ছে গিয়ে কমেন্ট করেন, বেশি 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 কমেন্ট করেন। পয়েন্ট কত বলতেছি, এমন ভাবে তাই লড়াচড়া মারে লাগে, এই উইটাই আমার ধরছে। আমি।